570 খ্রিস্টাব্দ, আলোহীন এক পৃথিবীতে জন্ম নিলেন এক শিশু, যার জন্মের আগেই ভাবা নেই। তাকে কেউ চিনত না, কিন্তু একদিন তার নামই হবে পৃথিবীর সবচেয়ে প্রিয় নাম, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুধমা হালিমা তাকে নিয়ে গেলেন মরুভূমিতে, আর তখন থেকেই শুরু হল বরকতের অবিরাম ধারা। 6 বছরেই হারালেন মা, তারপর দাদাও চলে গেলেন। ইয়াতিম এই শিশুই একদিন হয়ে উঠবেন সমগ্র মানবতার জন্য রহমত। আর রাহীকুল মাখতুম ভিডিও সিরিজের ১৩তম পর্বে আজ আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের সেই রোমাঞ্চকর, গভীর এবং শিক্ষণীয় অধ্যায়। এই পর্বটি পূর্ববর্তী পর্বগুলোর ধারাবাহিক অংশ, তাই এখনও যদি আগের পর্বগুলো না দেখে থাকেন, দেখে নিন প্লেলিস্ট থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে মিস না হয় আরেকটি পর্ব। জন্ম ও নবুয়ত পূর্ব ৪০ বছর। সাইয়্যেদুল মুরসালিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের পবিত্র মক্কা নগরীতে বনু হাশিম গোত্রে হস্তি বাহিনীর ঘটনার প্রথম বছর রবিউল আউয়াল মাসের ৯ তারিখ সোমবার ভোরে জন্মগ্রহণ করেন। এটা ছিল পারস্য সম্রাট কিসরা নওশেরোয়ার সিংহাসনে অভিষেকের ৪০তম বছর। ঈসাই তারিখ ছিল ৫৭১ খ্রিস্টাব্দের ২০ কিংবা ২২শে এপ্রিল। এটা বিশিষ্ট আলেমে দ্বীন ও মুহাক্কিক মোহাম্মদ সুলাইমান মানসুরপুরি গবেষণালব্ধ ফসল। ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত মাতা বলেন, আমি যখন তাকে প্রসব করি তখন আমার পেটের ভেতর থেকে এমন একটা আলোর ছটার বিচ্ছুরণ হয় যার দ্বারা সিরিয়ার বড় বড় প্রাসাদগুলো আলোকিত হয়ে উঠেছিল। আহমদ ও দারেমি রাদিয়াল্লাহু আনহুমা থেকে এর কাছাকাছি বর্ণনা পাওয়া যায়। বর্ণিত আছে, রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মের সময় আরও অনেক আশ্চর্য ও বিস্ময়কর ঘটনা ঘটেছিল, যেগুলোকে তার নবুয়ত ও রিসালাতের চিরন্তন সাক্ষী বলা যেতে পারে। পারস্য সম্রাট কিসরার প্রাসাদের ১৪টি গম্বুজ ভেঙে পড়ে ভূমিসাৎ হয়ে গিয়েছিল। মাজুসিরা হাজার হাজার বছর ধরে যে আগুনের পূজা করত তা নিভে গিয়েছিল। শাওয়াহ হ্রদ শুকিয়ে গিয়েছিল এবং তার আশপাশের গির্জাগুলো ধ্বংস হয়ে গিয়েছিল। এগুলো তাবারি ও বাইহাকির বর্ণনা, কিন্তু এগুলোর কোনো বর্ণনা সূত্র নেই।
সে সকল জাতির ইতিহাস তন্ন তন্ন করে খুঁজেও এর কোনো অস্তিত্ব বের করা যায়নি। অথচ এ সকল ঘটনা সে সকল জাতির ইতিহাসের সর্বাগ্রে স্থান পাওয়াই যুক্তিযুক্ত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হলেন, তখন আমিনা তার দাদার কাছে পৌত্রের শুভ জন্মের সংবাদ পাঠালেন। আব্দুল মুত্তালিব যার পর নেই খুশি হয়ে ছুটে এলেন এবং আদরের পৌত্রকে নিয়ে কাবায় দাখিল হলেন। allah কে ডাকলেন এবং তার কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন আর পৌত্রের নাম রাখলেন মুহাম্মদ। ইতোপূর্বে আরবে কোনো দিন কারো নাম মুহাম্মদ রাখা হয়েছিল না। এরপরে আরবের প্রথা অনুযায়ী জন্মের সপ্তম দিনে তাকে খতনা করানো হয়। রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের এক সপ্তাহ পর্যন্ত নিজ মায়ের দুধ পান করলেন। এরপর সর্বপ্রথম তাকে আবু লাহবের বাদী সুয়াইবা দুধ পান করান। এ সময় সুয়াইবার কোলেও বাচ্চা ছিল আর তার নাম ছিল মাসরুহ। সুয়াইবা এর আগে হামজা বিন আব্দুল মুত্তালিবকে দুধ পান করিয়েছিলেন। এরপর করিয়েছিলেন আবু সালমা বিন আব্দুল আসাদ মাখজুমিকে। বনু সাদে তৎকালীন সময় নগরবাসী আরবদের নিয়ম ছিল, কোনো বাচ্চা জন্ম নেওয়ার পর গ্রামীণ এলাকার ধাত্রী খুঁজে বাচ্চাকে তার হাতে সমর্পণ করত। উদ্দেশ্য ছিল যাতে বাচ্চার প্রবৃদ্ধি ও পুষ্টিসাধন সুন্দর হয়, তার শরীর শক্ত ও মজবুত হয়, তার কোষ ও গঠন সুসংহত হয় এবং ছোটবেলাতেই যেন বিশুদ্ধ আরবি ভাষা শেখা হয়ে যায়। এ কারণে রাসুলে করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লামের জন্যেও আব্দুল মুত্তালিব ধাত্রীর খোঁজ নিলেন। বনু সাদ বিন বকর কবিলার হালিমা বিনতে আবু জুয়াইব আবদুল্লাহ বিন হারেস নামের এক ধাত্রী মহিলা ও একই কবিলার তার স্বামী হারিস বিন আব্দুল উজ্জা, তার কুনিয়ত ছিল আবু কাফশা, রাসুলে করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লামকে দুধ পান করানো ও লালন পালনের জিম্মাদারি গ্রহণ করেন। এই পরিবারের রাসুলে করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লামের দুধ ভাই বোন ছিলেন আবদুল্লাহ বিন হারিস, আনিসা বিনতে হারিস এবং হুজাফা বা জুজামা বিনতে হারিস। তিনি সীমা নামে অধিক প্রসিদ্ধ এবং পরিচিত ছিলেন। তিনি রাসুলে করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লামকে ছোটবেলায় কোলে নিয়ে ঘুরতেন। রাসুলে করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লামের চাচাতো ভাই আবু সুফিয়ান বিন হারিস বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু হজরত হালিমা রদিয়াল্লাহু আনহায়ের সূত্রে রাসুলে করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লামের দুধ ভাই ছিলেন। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লামের চাচা হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু রাসুল করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লামের দুধ ভাই ছিলেন। কারণ হামজা রাদিয়াল্লাহু আনহুকেও ছোটবেলায় বনু সাদ বিন বকরের এক মহিলার কাছে দুধ পান করতে দেওয়া হয়েছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মাতা হালিমার কাছে থাকাকালে একদিন সেই মহিলা তাকে দুধ পান করান। এভাবে হামজা রাদিয়াল্লাহু আনহু দুই দিক দিয়ে রাসুলে করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দুধ ভাই ছিলেন, প্রথমত সুয়াইবার দিক দিয়ে আর দ্বিতীয়ত বনুসাদের সেই মহিলার দিক দিয়ে।
এ সময় হজরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন এমন বরকত প্রকাশিত হতে দেখলেন যা দেখে তিনি হতভম্ব হয়ে গেলেন। তার কণ্ঠেই শুনুন এর বিস্তারিত বিবরণ। ইবনে ইসহাক বলেন, হালিমা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, সেবার তিনি তার শামু ও কোলের দুধের বাচ্চাকে নিয়ে বনু সাদ বিন বকরের মহিলাদের সঙ্গে দুগ্ধপায়ী শিশুর খোঁজে বেরিয়েছিলেন। তিনি বলেন, এটা ছিল চরম দুর্ভিক্ষের বছর, আমাদের তখন কিছুই ছিল না। তিনি বলেন, আমি একটি সাদা গাধীর উপর সওয়ার ছিলাম, আমাদের কাছে একটি উষ্ট্রীও ছিল, কিন্তু allah র শপথ তাতে এক ফোঁটা দুধও ছিল না। আমার বাচ্চা রাতভর ক্ষুধায় চিৎকার করত, যার কারণে আমরা রাতে ঘুমাতে পারতাম না। না আমার স্তনে তার জন্য যথেষ্ট পরিমাণ দুধ ছিল, আর না আমাদের উষ্ট্রিতে তার পেট ভরার মতো কিছু ছিল।
কিন্তু আমরা হতাশ হয়ে হাল ছেড়ে দিইনি। আমরা এই কঠিন দুর্ভিক্ষের মধ্যেও বৃষ্টির আশা করতাম। বিপদের এই ঘনঘোর অন্ধকারের মধ্যেও মুক্তির আলোর স্বপ্ন দেখতাম। এ সব কিছু ভেবেচিন্তে আমি আমার গাধীর উপর সোয়ার হয়েছিলাম, কিন্তু সেটা দুর্বলতা আর জীর্ণতার কারণে এতটা ধীরগতি সম্পন্ন ছিল যে অন্য সকলের জন্য আমরা বড় মুসিবত হয়ে দেখা দিলাম। এভাবে আমরা যে কোনোভাবে দুগ্ধপায়ী শিশুর তালাশে মক্কায় পৌঁছে গেলাম। আমাদের যে মহিলার কাছেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অর্পণ করা হয়েছিল, সেই তাকে নিতে অস্বীকার করল, কেননা আমরা সকলেই শিশুর পিতা থেকে ভালো কিছু পাওয়ার প্রত্যাশী ছিলাম। সে কারণে আমরা ভেবেছিলাম তার মা আর দাদা কী বা দিবে। এ কারণে কেউই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করল না। অপরদিকে আমি ছাড়া কাকতালীয়ভাবে আমার সঙ্গে যে সকল মহিলা এসেছিল তারা সকলেই একটি করে শিশু নিয়ে নিয়েছিল, বাকি ছিলাম কেবল আমি। পরিশেষে যখন আমরা ফিরে যাওয়ার সংকল্প করলাম, তখন আমি আমার স্বামীকে বললাম, allah র শপথ, এভাবে খালি হাতে আমার সঙ্গীদের মধ্যে ফিরে যেতে আমি একটুও পছন্দ করি না। নিদেন পক্ষে চলো, আমরা গিয়ে সেই ইয়াতিম শিশুটিকে নিয়ে আসি। আমার স্বামী বলল, কোনো ক্ষতি নেই, যাও তুমি বাচ্চাটিকে নিয়ে আসো, হতে পারে allah তার মধ্যে আমাদের জন্য অনেক বরকত রেখে দিয়েছেন। হজরত হালিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, এরপরে আমি গিয়ে তাকে নিয়ে এলাম। যখন আমি তাকে আমার কোলে রাখলাম, তখন আমার স্তন দুধে ভরে গেল। সে পরম তৃপ্তি ভরে আমার দুধ পান করল। তার সঙ্গে তার দুধ ভাইও তৃপ্তির সঙ্গে পান করল। এরপর তারা উভয়ে পরম শান্তিতে ঘুমিয়ে পড়ল।
অথচ ইতোপূর্বে আমরা তাকে নিয়ে ঘুমাতে পারিনি। ইতিমধ্যে আমার স্বামী উষ্ট্রীর কাছে গিয়ে দেখলেন যে তার ওলান দুধে পরিপূর্ণ হয়ে আছে। সুতরাং তা থেকে তিনি ও আমি, আমরা উভয়ই তৃপ্তি সহকারে পান করলাম। আমাদের পেট ভরে গেল। আমরাও সে রাতে মন ভরে শান্তিতে ঘুমিয়ে নিলাম। হজরত হালিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, সকালে আমার স্বামী আমাকে বললেন, হালিমা, allah র শপথ, তুই একটি বরকতময় বাচ্চা নিয়ে এসেছ। আমি তাকে বললাম, আমারও মনের ধারণা তাই। তিনি বলেন, অতঃপর আমরা বের হলাম। আমি তাকে নিয়ে আমার দুর্বল গাধীটির উপর সবার হলাম। allah র কসম, সে এত জোরে জোরে পদসঞ্চালন করতে লাগল যে আমার সঙ্গীদের লাল উটও এত জোরে চলতে পারছিল না। এক পর্যায়ে আমার সঙ্গীরা আমাকে লক্ষ্য করে বলতে লাগল, হে আবু জুয়াইবের মেয়ে, ব্যাপার কি? আমাদের উপর একটু রহম করো। এটা কি তোমার সেই গাধীটি নয় যার উপর সবার হয়ে তুমি এসেছিলে? আমি তাদেরকে বললাম, হ্যাঁ, allah র কসম, এটাই সেই গাধী। তারা বলল, নিশ্চয়ই এটার কোনো বিশেষত্ব রয়েছে। তিনি বলেন, এরপরে আমরা বনু সাদে আমাদের বাড়িতে গিয়ে উপস্থিত হলাম। গোটা পৃথিবীতে তখন আমাদের জমিনের চেয়ে ঊষর কোনো জমিন আমার জানা ছিল না। কিন্তু সন্ধ্যাবেলা যখন আমাদের বকরিগুলো বাড়িতে ফিরে আসত, তখন আমরা সেগুলোর পেট দেখতাম ভরে আছে, সেগুলোর ওলানো দুধে ভরে আছে। এরপর আমরা সেগুলো থেকে দুধ দহন করে পান করতাম, অথচ আমাদের আশপাশের অন্য কোনো মানুষের কপালে এক ফোঁটা দুধও জুটত না। এ কারণে আমার কৌমের প্রতিবেশীরা তাদের রাখালদেরকে বলে দিয়েছিল, তোমাদের সর্বনাশ হোক, আবু জুয়াইবের মেয়ে হালিমার রাখাল যেখানে তার বকরি নিয়ে বিচরণ করে, তোমরা সেখানে বিচরণ করতে পারো না। কিন্তু তাদের এত সব তদবিরের পরেও সন্ধ্যাবেলা তাদের বকরিগুলি খালি পেটে ও শূন্য ওলানে বাড়ি ফিরে যেত, আর আমার বকরিগুলি ফিরে আসত ভরা পেটে ও পূর্ণ ওলানে। এভাবে আমরা দিনের পর দিন allah র পক্ষ থেকে বরকত আর রহমতের প্রবৃদ্ধি প্রত্যক্ষ করে আসতে লাগলাম। ইতোমধ্যে শিশু মোহাম্মদের বয়স ২ বছর পূর্ণ হল। আমি তাকে দুধ ছাড়ালাম। তার শারীরিক প্রবৃদ্ধি ও পুষ্টি সাধন এতটা প্রগতিশীল ছিল যে অন্য কারোর বেলায় তা চোখে পড়ে না। ২ বছর পূর্ণ হতে না হতেই সে একটি হৃষ্টপুষ্ট বালকে পরিণত হল। হজরত হালিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, এরপর আরবের নিয়ম অনুযায়ী আমরা তাকে নিয়ে তার মায়ের কাছে মক্কায় এসে উপস্থিত হলাম। কিন্তু আমরা তার বরকত দেখে মনের মণিকোঠায় সে আমাদের কাছে আরও কিছুদিন থাক এই প্রত্যাশা লালন করছিলাম। এ কারণে আমরা তার মায়ের সঙ্গে কথা বললাম। তাকে আমরা আরও বললাম, আপনি আপনার ছেলেকে বড় হওয়ার আগ পর্যন্ত আমাদের কাছে রেখে দিন, কারণ আমি তার ব্যাপারে মক্কার মহামারীর ভয় করছি। তিনি বলেন, এভাবে আমরা তাকে তার মায়ের কাছ থেকে ফিরিয়ে নিয়েই তবে ঘরের পথে পা বাড়ালাম।
বক্ষ বিদারণ। এভাবে রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু সাদে ফিরে এলেন। ইবনে ইসহাকের বক্তব্য অনুযায়ী এর কয়েক মাস পরেই তার বক্ষ বিদারণের ঘটনা ঘটেছিল। কিন্তু বিশেষ মুহাক্কিকদের সর্বসম্মত মত অনুযায়ী এ ঘটনা ঘটেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের চতুর্থ বছরে। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অন্যান্য বালকের সঙ্গে খেলা করছিলেন। এমন সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে এলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে শুইয়ে দিলেন। এরপর জিব্রাইল আলাইহিসসালাম তার মুবারক বক্ষ বিদীর্ণ করে সেখান থেকে তার কলব বের করলেন। তা থেকে একটা রক্তপিণ্ডও বের করলেন। অতপর বললেন, এটা আপনার শরীরে শয়তানের অংশ। এরপর একটি স্বর্ণের পাত্রে জমজমের পানি দিয়ে কলবটিকে তিনি ধুয়ে নিলেন। অতঃপর সেটাকে তার জায়গায় রেখে আবার আগের মতো শরীর মিলিয়ে দিলেন এবং তাকে তার জায়গায় ফিরিয়ে দিয়ে গেলেন। এদিকে তার খেলার সাথী বালকগুলি দৌড়ে তার দুধ মা হালিমার কাছে এসে বলল, মোহাম্মদকে হত্যা করে ফেলা হয়েছে। এরপরে তারা সবাই তাকে দেখতে পেল। ততক্ষণে তার চেহারার রং বিবর্ণ হয়ে গিয়েছিল। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে সেই সেলাইয়ের চিহ্ন দেখেছি। মমতাময়ী মায়ের কোলে। এ ঘটনার পরে হালিমা ভীত সন্ত্রস্ত হয়ে রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মমতাময়ী মায়ের কোলে ফিরিয়ে দিয়ে গেলেন। এরপরে তিনি ৬ বছর বয়স পর্যন্ত তার মায়ের কাছেই লালিত পালিত হন। একদিন হঠাৎ আমিনা রাদিয়াল্লাহু আনহার মনে অপার্থিব স্বামীর স্মৃতির ঝড় আঘাত হানে। তিনি সিদ্ধান্ত নেন ইয়াসরিবে তার কবর জিয়ারতের জন্য যাবেন। সুতরাং ইয়াতিম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাদেমা উম্মে আয়মন আর তার অভিভাবক আব্দুল মুত্তালিবকে সঙ্গে নিয়ে প্রায় ৫০০ কিলোমিটার সুদূরে মক্কা থেকে মদিনার পথে রওয়ানা হন। সেখানে এক মাস অবস্থান করে আবার মক্কায় ফেরার জন্য যাত্রা করেন। কিন্তু পথিমধ্যে তিনি অসুস্থ হয়ে পড়েন। ক্রমশ অসুস্থতার মাত্রা আরও বাড়তে থাকে। এভাবে একদিন মক্কা ও মদিনার মাঝামাঝি আব্বুয়া নামক স্থানে মৃত্যুসুধা পান করেন। মেহেরবান পিতামহের কাছে। মায়ের ইন্তেকালের পরে আব্দুল মুত্তালিব তাকে নিয়ে মক্কায় ফিরে এলেন। এদিকে পুত্রবিয়োগ বিরহ বেদনা বিশাল তরঙ্গের আকার ধারণ করে আছড়ে পড়ছিল তার হৃদয় নদের দুই কূলে।
এতে করে ইয়াতিম পৌত্রের প্রতি তার স্নেহ আর দরদ জোয়ারের পানির মতো বাড়তে থাকে। সে পৌত্র এখন নতুন করে এমন এক আঘাত পেয়েছে যা অতীত আঘাতের শুকিয়ে যাওয়া ক্ষতে আবার দগদগে ঘা সৃষ্টি করে। এভাবে ধীরে ধীরে দাদা আব্দুল মুত্তালিব পৌত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এতটা মেহেরবান ও দুর্বল হয়ে পড়েন, নিজের কোনো সন্তানের প্রতিও হননি। সুতরাং ভাগ্যের লেখন তাকে বিজন মরুর যেই অজানা প্রান্তে একাকী ফেলে দিয়েছিল, তিনি তাকে সেখানে একাকী ছেড়ে দেননি। সেখানে তিনি তার সঙ্গ দিলেন, এমনকি নিজ সন্তানদের ওপরও তাকে সবকিছুতে অগ্রাধিকার দিয়েছিলেন। ইবনে হিশাম বর্ণনা করেন, কাবার ছায়ায় আব্দুল মুত্তালিবের জন্য একটি আসন পাতা হতো। সেখানে তার ছেলেরা সেই আসনের চারপাশে বসে থাকত। তার সম্মানে কেউই সে আসনে বসত না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসে বসে পড়তেন। যখন তার চাচারা তাকে পেছনে নিয়ে আসতে চাইতেন, আব্দুল মুত্তালিব তাদেরকে বলতেন, আমার পৌত্রকে ছেড়ে দাও, allah র কসম, তার ভেতরে আমি এক আশ্চর্য বিশেষত্ব প্রত্যক্ষ করেছি। এরপরে তাকে নিজের সঙ্গে সেই আসনে বসাতেন, তার পিঠে হাত বুলিয়ে দিতেন। তিনি যা করতেন তা দেখে আব্দুল মুত্তালিব পরম আনন্দ বোধ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ৮ বছর ২ মাস ১০ দিন হল, তখন তার মেহেরবান পিতামহ আব্দুল মুত্তালিব মুক্তায় ইন্তেকাল করলেন। মৃত্যুর পূর্বে তিনি তার পৌত্রের লালন পালনের জিম্মাদারি অর্পণ করে যান তার পিতা আবদুল্লাহর সহোদর ভাই ও তার প্রতি যথেষ্ট স্নেহময় চাচা আবু তালিবের হাতে।
স্নেহময় চাচার কাছে আবু তালিব স্বীয় ভোষ্টপুত্রের দিকে পূর্ণ মনোযোগ দিলেন। তাকে নিজের সন্তানদের সঙ্গে মিলিয়ে নিলেন, বরং তাদের চেয়েও অনেক অধিকার দিলেন। তাকে বিশেষ ইজ্জত, সম্মান আর স্নেহের দৃষ্টিতে দেখতে লাগলেন। এভাবে জীবনের প্রায় ৪০টি বছরেরও অধিক সময় তার সঙ্গে ছায়ার মতো লেগে রইলেন। তার জীবন এবং সবকিছুর ওপর সুরক্ষার চাদর টেনে রাখলেন সবসময়। তার কারণে মানুষের সঙ্গে ঝগড়া, বিবাদ আর মামলা মোকদ্দমায় লিপ্ত হলেন। তার যে সময় যা কিছু প্রয়োজন হল সব কিছু মিটিয়ে গেলেন। আমরা এর প্রত্যেকটি যথাযথ স্থানে বর্ণনা করব ইনশাআল্লাহ। তার চেহারার ওসিলা দিয়ে বৃষ্টি প্রার্থনা। ইবনে আসাকির জালহুমা বিন উরফুতা সূত্রে বর্ণনা করেন, তিনি বলেন, আমি একবার মক্কা এলাম। দুর্ভিক্ষের প্রচণ্ড দাহে তখন গোটা মক্কা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছিল। তখন কুরাইশরা আবু তালিবের কাছে এসে বলল, আবু তালিব, সমস্ত উপত্যকা দুর্ভিক্ষের দাহে শেষ হয়ে গেছে, জমি জমা সবকিছু ঊষর হয়ে পড়েছে। দয়া করে কাবায় যাও, allah র কাছে বৃষ্টি প্রার্থনা করো।
আবু তালিব বালক মোহাম্মদকে সঙ্গে নিয়ে বের হলেন। তিনি ছিলেন তখন ছায়া ঢাকা দিনমণি। থেকে থেকে তা থেকে বাড়িবাহী মেঘের বহি প্রকাশ করছিল। তার চারপাশে অনেক শিশু ছোটাছুটি করছিল। আবু তালিব তাকে ধরে তার পিঠকে কাবার দেয়ালের সঙ্গে লাগিয়ে দিলেন। শিশু মোহাম্মদ তখন তার আঙ্গুল ধরে রেখেছিলেন। ততক্ষণ পর্যন্ত গোটা আকাশে তিল পরিমাণ মেঘও ছিল না। কিন্তু দেখতে না দেখতেই চতুর্দিক থেকে মেঘ এসে ভরে গেল। শুরু হলো তুমুল বৃষ্টিপাত। মক্কার পাহাড়ি উপত্যকাগুলোতে ঢল নামল। শহর এবং গ্রামীণ পরিবেশ বৃষ্টির স্নিগ্ধ পরশে এসে সবুজ শ্যামল হয়ে উঠল।
এদিকে ইঙ্গিত করেই পরবর্তী সময়ে আবু তালিব একদিন বলেছিলেন, তিনি খুবসুরত পুরুষ, তার চেহারা দ্বারা বৃষ্টি প্রার্থনা করা হয়, ইয়াতিমদের আশ্রয়স্থল ও বিধবাদের মুহাফিজ।
পাদ্রি বাহিরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ১২ বছর, কারো কারো মতে ১২ বছর ২ মাস ১০ দিন পূর্ণ হল, তখন আবু তালিব তাকে সঙ্গে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার পথে যাত্রা করলেন। চলতে চলতে একসময় গিয়ে বসরায় উপনীত হলেন। বসরা হল সিরিয়ার একটি স্থান এবং হুরানের প্রধান নগরী ও রাজধানী শহর। সে সময় রোমানদের অধীনে থাকা আরবীয় অঞ্চলগুলোর প্রাণকেন্দ্র ও মার্কাজ ছিল। সেই সময়ে জার্জিস নামে একজন পাদ্রী বাস করতেন। তিনি মানুষের নিকট বাহিরা নামে পরিচিত ছিলেন। যখন আবু তালিবের কাফেলা এসে সেখানে অবতরণ করল, তখন পাদ্রী বাহিরা আবু তালিবের কাছে ছুটে এলেন। অথচ ইতোপূর্বে তিনি কখনোই এভাবে মানুষের নিকট বের হতেন না। তিনি যেতে যেতে সকলের মধ্যখানে চলে গেলেন এবং রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক ধরে বললেন, তিনি হলেন গোটা বিশ্বজগতের সর্দার, তিনি হলেন বিশ্ব প্রতিপালক allah তালার রাসুল। তাকে allah পাক গোটা বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। তখন তাকে আবু তালিব ও কুরাইশের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ বললেন, আপনি এগুলি কিভাবে জানতে পেরেছেন? উত্তরে তিনি বললেন, যখন আপনারা আকবার কাছাকাছি চলে এসেছিলেন তখন সেখানে এমন কোনো বৃক্ষলতা কিংবা পাথর ইত্যাদি ছিল না যেগুলি মাথা নত করে সালাম ঠোকেনি। আর আমি জানি গাছ আর পাথর নবী ছাড়া আর কাউকে সিরক করে না। আর আমি তাকে চিনতে পারছি তার কাঁধের মধ্যখানে আপেলের মতো মোহরে নবুয়ত দেখে। তাছাড়া আমাদের কিতাবের মধ্যেও আমরা তার সম্পর্কে জানতে পেরেছি। এরপর তিনি তাদের মেহমানদারি করালেন এবং আবু তালিবকে বললেন মোহাম্মদকে সিরিয়ায় নিয়ে যাওয়ার পরিবর্তে মক্কায় পাঠিয়ে দিতে। হতে পারে সেখানকার রোম ও খ্রিস্টানরা তাকে হত্যা কিংবা কোনো ক্ষতি করে ফেলবে। সুতরাং আবু তালিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকজন কিশোরের সঙ্গে মক্কায় ফেরত পাঠিয়ে দিলেন।
ফিজার যুদ্ধ।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ২০ বছর, তখন উকাজ মেলায় কুরাইশ, তাদের সঙ্গে ছিল কেনানা ও কাইস আইলানের মাঝে এক রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হল। ইতিহাসে এটা ফিজার যুদ্ধ নামে পরিচিত। যুদ্ধের কারণ ছিল এই যে বনু কেনানার বাররাজ নামের এক ব্যক্তি কাইস আইলানের ৩ ব্যক্তিকে হত্যা করেছিল। যখন উকাজ মেলায় এ সংবাদ পৌঁছল, উভয় পক্ষ প্রচণ্ড যুদ্ধের সীমাহীন উত্তেজনায় মেতে উঠল। এ যুদ্ধে কুরাইশ ও বনু কেনানার সর্দার ছিল হরব বিন উমাইয়া, কারণ সে বয়স ও শরাফত উভয় দিক দিয়েই তাদের সকলের চেয়ে শ্রেষ্ঠ ছিল। দিনের শুরু ভাগে যুদ্ধের পাল্লা ভারী ছিল বনু কাইসের দিকেই। এর বিপরীতে বনু কেনানা হয়ে পড়েছিল কোণঠাসা। কিন্তু দিনের মধ্যভাগে যুদ্ধের পাল্লা হেলে পড়ার উপক্রম হল বনু কেনানার দিকে। সঙ্গে সঙ্গে কয়েকজন কুরাইশের পক্ষ থেকে সন্ধির রব উঠাল। সন্ধির শর্ত দেওয়া হল, উভয় পক্ষের নিহতদের সংখ্যা হিসাব করা হবে। এরপর যে পক্ষের নিহতের সংখ্যা বেশি হবে, অপর পক্ষ থেকে সেই বেশিটুকুর দিয়ত নেওয়া হবে। এভাবে সন্ধির মধ্য দিয়ে রক্তক্ষয়ী এক লড়াইয়ের সমাপ্তি ঘটল। তাদের দুশ্মনী আর শত্রুতার দিন শেষ হয়ে এল। আরবিতে ফিজার অর্থ হল লঙ্ঘন করা। যেহেতু এই যুদ্ধে হারাম মাসের সম্মান ও ইজ্জতকে লঙ্ঘন করা হয়েছিল, সে কারণে একে হারবুল ফিজার বলে নামকরণ করা হয়েছে। রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এ যুদ্ধে অংশ নিয়েছিলেন। তিনি তার চাচাদেরকে তীর কুড়িয়ে দিয়েছিলেন। হিলফুল ফুজুল। এই যুদ্ধের পরপরই আরবের কুরাইশের কয়েকটি গোত্র যথা বনু হাশিম, বনু মুত্তালিব, আসাদ বিন আব্দুল উজ্জা, জুহরা বিন কিলাব এবং তাইম ইবনে মুররা জুল কাদ মাসে হিলফুল ফুজুল গঠনের প্রস্তাব দেয়। এরপর তারা সকলেই এ লক্ষ্যে তাদের বয়োবৃদ্ধ এবং সম্ভ্রান্ত সর্দার আবদুল্লাহ বিন জুদ আন তাইমির ঘরে সমবেত হয়। তারা হিলফুল ফুজুল গঠন করে এবং অঙ্গীকার ব্যক্ত করে যে গোটা মক্কায় যে কোনো মজলুমের পাশে গিয়ে তারা দাঁড়াবে, আর যে অন্যের ওপর জুলুম করবে তার কাছ থেকে জুলুমের দায় আদায় করে ছাড়বে। রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মৈত্রী চুক্তিতে উপস্থিত ছিলেন। রিসালাতের মহাসম্মানে ভূষিত হওয়ার পরে একদিন তিনি বলেছিলেন, আবদুল্লাহ বিন জুদআনের ঘরে আমি এমন একটি মৈত্রী চুক্তির মধ্যে শরিক ছিলাম যে এর বিনিময়ে আমি লাল উটও গ্রহণ করা পছন্দ করতাম না। যদি ইসলাম আসার পরেও এমন কোনো চুক্তিতে আমাকে ডাকা হতো, তবে আমি সে ডাকে সাড়া দিতাম।
এই মৈত্রী চুক্তির প্রাণ জাহেলিয়াতের হিংসা বিদ্বেষ আর আত্মম্ভরিতার দাউ দাউ আগুনে ঠান্ডা পানি ঢেলে দিয়েছিল। সাম্প্রদায়িকতা আর জাত্যভিমান যে আগুন আরবীয় দুনিয়ার সর্বত্র উস্কে দিয়েছিল। এই মৈত্রী চুক্তির পেছনে সক্রিয় কারণ সম্পর্কে বলা হয়, জুবাইদ গোত্রের এক ব্যক্তি কিছু পণ্য নিয়ে মক্কায় এলো। আস বিন ওয়ায়েল সাহমি তার থেকে তা কিনে নিল, কিন্তু তাকে সে বিনিময় দিতে টালবাহানা শুরু করল। সে তার মিত্র কবিলা আব্দুদ্দার, মাখজুম, জালাম, সাহম আদির নিকট সাহায্য প্রার্থনা করল, কিন্তু তার দিকে ফিরেও তাকাল না। এরপর সে আবু কুবাইস পাহাড়ে আরোহণ করল। সুউচ্চ নিনাদে সে কয়েকটি কবিতায় তার দুঃখ আর কষ্টের অন্ধকার দাস্তান বলে চলল। তার আওয়াজ শুনে জুবাইর বিন আব্দুল মুত্তালিব সামনে এসে বলল, কি ব্যাপার, কেউ তার সাহায্যে এগিয়ে আসছে না কেন? এরপর পেছনে উল্লেখিত গোত্রগুলি হলফুল ফুজুল গঠনের ওপর ঐকমত্যে পৌঁছে। চুক্তি গঠনের পরে তারা আস বিন ওয়ায়েলের কাছে আসে এবং তার কাছ থেকে জুবাইদির অধিকার আদায় করে নেয়।